আর লাগতো না, কালকে তাই দুধ রাখতাম না, আনিও না।
আরে আরে, রক্ত বাইর তো।
জবা, ওই জবা, কই পড়ে গেছ?
হ্যাঁ হ্যাঁ চৌধুরী মা, কিতা হইছে?
কিতা হইছে মানে? সকাল কয়টা বাজে? আমার চা কই? কই আমার চা?
দুধওয়ালা আইছে না।
কিতা? দুতলার কোনো পাত্তা নাই? আমি এর কাছ থেকে আর দুধ রাখতাম না। কিতার লাগি এখনো আইছে না দুধওয়ালা? কই আইছে না কিতার লাগি?
আমি জানি না।
আউক আজকে, আমি আর দুধ রাখতাম না।
ও চৌধুরী মা, চৌধুরী মা, দুধ লই আইছি।
দেখি সর। কয়টা বাজে মহারাজ? ওকে দুধ দেওয়ার সময় নি? হ্যাঁ, কোন সময় দুধ জাল হইতো আর কোন সময় চা খাওয়াইতো? আর লাগতো না, কালকে তাই দুধ রাখতাম না, আনিও না।
চৌধুরী মা, আমার সাইকেলটা আজকে খারাপ হয়ে গেছে, এর লাগি আমার একটু দেরি হয়েছে। আর আপনি এরকম কইবা না যে আমার পরিবার তো দুধ বেচিয়াই চলে। চৌধুরী মা, আমি আজকে পাঁচ বছর ধরে আপনার কাছে দুধ দিয়া যাইরাম, কালকে থেকে
এটা আমার দেখিয়া লাভ নাই। আর শেষ, তোমার আর দিতে লাগতো না কালকে থেকে, যাও গিয়া।
হ্যাঁ চৌধুরী মা, আমি আর কালকে থেকে এরকম দেরি হইতো না, দুধটা লইয়া যাই চৌধুরী মা।
জবা, যা দুধ লই আয়। আজকেও কামলাগুলো আইছে না। আউক, আর কাজে রাখতাম না। টাকা লওয়ার সময় তো ঠিক আছে, আর কাজের সময় খালি বাহানা। হের লাগি তো গরিব গরিবও থাকবো, আর কাজে রাখতাম না ইতারে।
আরে আরে, কিতা হইছে চৌধুরী মা? আরে আরে, কিতা হইছে?
চৌধুরী মা নি? কিতা হইছে, কিতা হইছে?
আরে, কিতা হইছে চৌধুরী মা?
হ্যাঁ, কিতা হইছে?
জানি না তো।
চৌধুরী মা, চৌধুরী মা, চৌধুরী মা,
চৌধুরী মা, আরে আরে, রক্ত বাইর তো।
হ্যাঁ, উঠাও, উঠাও, উঠাও।
ইস।
উঠাও।
মা, দেখো কে আইছে।
দুতলা আমার ঘরের ভিতরে কিতা করে?
তোমার দেখার লাগি আইছইন মা। আজকে তিন দিন থেকে তুমি হসপিটাল আছলায়, তোমারে আনছি আজকে, তো দেখার লাগি আইছইন তোমারে। আর যারে তুমি অত অত অপমান করছো, আজকে হের লেগেই তুমি তোমার প্রাণ ফিরাই পাইছো।
হ্যাঁ চৌধুরী মা, সেদিন আপনার শরীর থেকে এত রক্ত গেছিল, আপনার ছেলে তো রক্ত দিছে কিন্তু কম পড়ে গেছে। পরে ওই দুধালাই আইয়া আপনারে রক্ত দিয়ে আপনার প্রাণটা বাঁচাইছে, যারে আপনি এত অপমান করতা।
মা, সবসময় যে অত তুমি জাতের বড়াই করতায়, কিতা হইল করিয়া আজকে এই ছোট জাতেরই রক্ত তোমার শরীরে ঢুকছে। অকন কৌ মা, তুমি কোন জাতের রইলায়?
আমি আমার ভুল বুঝতে পারছি জবা, দুতলা ভাই আমার মাফ করি তো।
এর লেগেই চৌধুরী মা কথাই আছে, জন্ম হোক যথা তথা কিন্তু কর্ম হোক ভালো।